হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে এই বারো প্লাস বারো সিলিং ফ্যানের কয়েলটি আজকে ওয়েল্ডিং করব। কিভাবে ওয়েল্ডিং করব, কত ডাটা দিব, বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কয়েলটি কিন্তু পুড়ে গিয়েছিল, আমরা কিন্তু পোড়া তারগুলোকে কাটিং করে আমরা ফেলে দিয়েছি এবং কয়েলটিকে পরিষ্কার করে পেপার ভরে ফেলেছি। দেখতে পাচ্ছেন আমরা কয়েলটিকে পেপার কিন্তু ভার্টেক্স পেপার কাটিং করে ঢুকিয়ে দিয়েছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারোটি স্লট দেখতে পাচ্ছেন। আর এইভাবে রানিংও কিন্তু বারোটি স্লট আছে, ঠিক আছে। রানিংয়ে বারোটি এবং স্টার্টিংয়ে বারোটি স্লট। পেপারটা কোর থেকে কতটুকু হাইট আছে আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে কাটবেন। এই দেখুন আমরা এই পেপারকে আমরা মাপ করে কাটিং করে ঢুকিয়ে দিয়েছি। তাছাড়া আপনারা এভাবে কেনা পেপার কিনতে পারেন, এই পেপারও আপনারা ঢোকাতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু কাটিং করে পেপারটি দিয়েছি বারোর কয়েল ওই জন্য, ঠিক আছে। তো আপনারা ওই পেপারও ঢুকিয়ে কাজটি করতে পারেন। তো পেপারটি আপনাদের ঢোকানো দেখিয়ে দিচ্ছে, দেখুন কীভাবে কাটিং করেছি। এভাবে একই মাপের প্রত্যেকটা পেপার, মানে বারোটি পেপার স্টার্টিংয়ের বারোটি পেপার কেটে এভাবে একটু রাউন্ড করে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। রাউন্ড হয় যেন নিচের দিকে, আর দুই দিকে কিন্তু আমার এখানে তিন এম এম করে হাইট করে দিয়েছি দুই দিকে, ঠিক আছে। তারপর ওটাকে হালকা করে ভাঁজ করে, তো এখন আমাদেরকে ডাইসটি খুলে ফেলতে হবে। এই যে ডাইসটা আছে এটা খুলে ফেলতে হবে। এখন বারোর ডাইস আমাকে ভেড়াতে হবে, ঠিক আছে। তার জন্য এটা খুলে ফেলি তাড়াতাড়ি। তো আমরা এখন ডাইসটি কিন্তু খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন ডাইসটি খুলে এখন বারোর ডাইস আমরা দেখুন এটাকে সেটিং করে নিতে হবে। আগে দেখতে হবে যে ডাইসটি স্পেস কেমন আছে। তো এটা আমাদের একটা চোদ্দো বাই চোদ্দোর কয়েল একটা বাইন্ডিং করলাম, তো কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এখন লিড করতে হবে এটা। তো এই দেখুন এই যে স্পেসটা আছে, এই স্পেসটা কোরের মাপে করতে হবে, ঠিক আছে। এই দেখুন কোরের যে গেজ আছে যতটুকু এম এম বা, বা এটা হচ্ছে টোয়েন্টি টু এম এম আছে, তো twenty two M M space এখানে করে দিতে হবে, ঠিক আছে। তো তার জন্য স্পেস করার জন্য এখানে গ্যাপে একটি সাপোর্ট দিয়ে দিবেন পেপার দিয়ে, তারপরে এটাকে টাইট করে দেবেন স্ক্রু দিয়ে, যেভাবে করলাম। তারপরে দেখুন এই স্ক্রু যা দেখতে পাচ্ছেন এই স্ক্রুগুলা হালকা ঢিল দিতে হবে। তারপরে এখানে একটু কিছু সাপোর্ট দিয়ে দেবেন, পেপার চিপ পেপার আমরা দিয়ে দিলাম। তারপরে এটাকে স্ক্রু টাইট করে দেবো, তাহলে স্পেস বেড়ে গেল। এখানে স্পেস বেড়ে গেলে এখানে কোরের মাপে সেম কোরের মাপে কিন্তু স্পেসটা করতে হবে, ঠিক আছে। দেখুন টাইট করে দিলাম, এই দেখুন এটা ঢুকিয়ে দেবো, ইজি চলে যাবে, এরকমভাবে করবেন, ঠিক আছে। দেখুন ইজি চলে গেল, বাস। এখন আমরা কিন্তু এখন মেশিনে এটা সেট করে দেবো। ডাইসটি সেট করার সময় ডাইসটি একটু হাইট করে সেট করবেন, ঠিক আছে। আমি দেখুন হাইট করে রেখেছি, তারপরে এটাকে টাইট করে দিলাম, ঠিক আছে। তারপরে কি করবো আমরা, এই যে কয়েলের যে পেপারগুলো আছে পেপারগুলো কিন্তু দুই দিকে ভাঁজ করে দেবো একটু একটু। এই দেখুন দেখুন কীভাবে আমরা ভাঁজ করে দিচ্ছি, না হলে পেপারটি বেরিয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক আছে। ওই জন্য দুই দিকে ভাঁজ করে দেবো, তাহলে বডিও হওয়ার চান্স থাকবে না, ঠিক আছে। আর আপনারা যদি কেনা পেপার ঢোকান তাও ভালো হবে, আর আপনার তাহলে আপনার পেপার এভাবে ভাঁজ করারও দরকার হবে না, ঠিক আছে। তো আমরা এই পেপার দিয়েছি কারণ আছে। তো এখানে আমরা পুলি দুটো আগে দিয়ে দেবেন কয়েলে, এই পুলি যে দুটো থাকে সেই দুটো আমরা কিন্তু দিয়ে দিলাম। তারপরে এটাকে ঢুকিয়ে দেবো। কীভাবে ঢোকাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন।
বাইন্ডিংয়ের
সময় প্রথমে যে স্যাপের যে ফুটোটা সেটা উপর দিকে রাখবেন, ঠিক আছে, তাহলে আমাদের নিয়মে কাজটি হয়ে যাবে, ঠিক আছে। উপর দিকে রেখে আমরা কিন্তু এই যে এটা দেখুন ফুটোটা উপর দিকে থাকবে, আর এই লিডটি এভাবে আমরা বের করে দেবো। এই দেখুন প্রথম লিড, তারপরে এটা কী হবে রিভার্সে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ডাইরেক্ট ভালো করে দেখুন এটা রিভার্সে উপর দিকে এইভাবে যাবে, ঠিক আছে। তারপরে পরে রিভার্স ফরওয়ার্ড হবে। এখন এখন রিভার্সে মেশিনটা আমাদের ঘুরতে লাগলো। পাক সংখ্যা দেখতে পারবেন, গেজ সংখ্যাও দেখতে পারবেন আপনি, কত গেজ কত পাক হচ্ছে। আপনারা মিটার দিকে লক্ষ্য করুন, এখানে তিনশো পঁয়ষট্টি পাক হবে, ঠিক আছে, three hundred sixty five টান হবে এখানে। তারপরে এখন আমরা রিভার্সে দিলাম, এখন ফরওয়ার্ডে দিতে হবে, ঠিক আছে, একটা রিভার্স একটা ফরওয়ার্ড। এখন রিভার্স ফরওয়ার্ড, এখানে সুইচ দেওয়া আছে, একটা রিভার্স একটা ফরওয়ার্ড। এইভাবে প্রত্যেকটা কয়েল এইভাবেই সেম করতে হয় সিলিং ফ্যানের। কয়েলটি টাইট না হলে এখান থেকে একটু টাইট করে দেবেন, না হলে ফিনিশিং হবে না, কয়েল টাইট না হলে ভালো হবে না। এখানে পাক সংখ্যা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমরা কিন্তু আবার পরের কয়েল করতে লাগলাম, এখানে একটু টাইট করতে হবে, আমার কয়েলটি টাইট করে দিলাম। আর এখানে পাক সংখ্যা আপনারা লক্ষ্য করুন থার্টি ফাইভ, পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে এখানে বাইন্ডিং হচ্ছে, ঠিক আছে। পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে কিন্তু তা আমরা বাইন্ডিং করছি। কত টান দিচ্ছি স্টার্টিংয়ে, থ্রি হান্ড্রেড সিক্সটি ফাইভ, তিনশো পঁয়ষট্টি টান দিচ্ছি কিন্তু আমরা পঁয়ত্রিশ নম্বর গেজ দিয়ে, ঠিক আছে। তো বাইন্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতটুকু গ্যাপ রেখেছি এই ডাইসে, কতটুকু গ্যাপ, বেশি গ্যাপ রাখবেন না, ঠিক আছে, অল্প গ্যাপ রাখবেন, না হলে কিন্তু আপনার তার কেটে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তারপরে আবার ফিনিশিংও কম হয়, ঠিক আছে। এখন আমরা কিন্তু এখন এভাবে বাইন্ডিং করতে থাকবো, একটার পর একটা, একটার পর এক। ছোটো ভিডিও মনোযোগ সহকারে দেখলেই ভালো করে বুঝতে পারবেন, আপনারা নিজেরাই কয়েল বাইন্ডিং করতে পারবেন। তারপরে কোনো প্রবলেম হলে তো আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে তুরন্ত রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা কীভাবে কাজটি করছি ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। একবার রিভার্সে দিচ্ছি, একবার ফরওয়ার্ডে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কয়েল কিন্তু আমাদের স্টার্টিং বাইন্ডিং কমপ্লিট, ঠিক আছে। এই দেখুন আপনাদের দেখাই, দেখুন কয়েলটি কীরকম বাইন্ডিং হলো, কীরকম ফিনিশিং হলো আপনারা চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এটা কী করতে হবে, পেপার পরে দিতে হবে। দেখুন দুটো স্টার্টিং শুরু প্রান্ত শেষ প্রান্ত দুটো তার আমরা বের করে রেখে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা কি করব, এটাকে আমরা এখন ই করে ফেলবো, পেপার ভরে ফেলবো। তো আমাদের এখানে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ইলেকট্রিকের সমস্ত কাজ শেখার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে মন থেকে একটি লাইক দেবেন, কারণ এরকম সব ইনফরমেটিভ ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো আপনারা যদি মোটিভেশন দেন, আপনারা যদি লাইক করেন তবে।
তো আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে, জানাবেন, আমরা সেই রকম ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমরা এটা পেপার কাটিং করে নিচ্ছি, দেখুন ফিল্ম পেপারকে আমরা কাটিং করে নিচ্ছি মাপ করে, তারপরে এটা পেপার ভরাবো, ঠিক আছে। এখন আমরা পেপারকে কাটিং করছি আর ভরিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই দেখুন ভাঁজ করে নেবেন, পেপারটিকে রাউন্ড করবেন আর ভাঁজ করবেন। আর আপনি আমি এখানে ভিডিও স্পিড করে দিয়েছি, না হলে দেরি হয়ে যাবে। আপনার আপনাদের মূল্যবান সময়কে আমি কমিয়ে দিয়েছি, অল্প সময়ের মধ্যে শেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে। তো আমরা বেশি বড় ভিডিও করলাম না, ওই জন্য একটু জোরে দিয়েছি ভিডিওটাকে, একটু স্পিড করে দিয়েছি। আপনারা এত স্পিডে কাজটি করতে যাবেন না, ঠিক আছে, তাহলে তার কেটে যাবে। এটি হচ্ছে খুব সেন্সিটিভ কাজ, এজন্য আস্তে আস্তে কাজ করবেন যদি নতুন হন। আর যদি পুরাতন হন তো সেক্ষেত্রে তো আপনারা কোনো প্রবলেমই না। আপনারা কিভাবে আমি পেপারটিকে ভাঁজ করছি এটা লক্ষ্য করুন। এই দেখুন রাউন্ড করে নিচ্ছি পেপারটিকে ভাঁজ করে, আর একই মাপের পেপারগুলি কাটবেন। পেপারটি প্রথমে আগে মাপ করে নেবেন, আপনারা আইডিয়া করে নেবেন যে এতটুকু মাপ করলে সঠিকভাবে পেপারটি বসে যাচ্ছে, ওই রকম একটা সঠিক মাপ আপনারা আইডিয়া করে নেবেন। ওই একই মাপে প্রত্যেকটা পেপার কাটবেন। আর আপনারা এইভাবে স্ক্রুড্রাইভারের সাহায্যে দুটো তারকে দেখুন স্ক্রুড্রাইভার দিয়ে কী করবেন আপনারা, স্ক্রুড্রাইভারের সাহায্যে কিন্তু তার দুই দুই দিকের তারকে গুছিয়ে নেবেন, তারপরে পেপারটি ঢুকাবেন। ছোটো টেস্টারের মাধ্যমে দেখুন দুই দিকের তারকে গুছিয়ে নেবেন, তারপরে পেপারটিকে ভাঁজ করে ঢোকাবেন, ঠিক আছে। স্ক্রুড্রাইভারের সাহায্যে দুই দিকের তারকে আপনারা গুছিয়ে নেবেন, ঠিক আছে, যেভাবে আমরা করছি। তো এইভাবে আমরা প্রত্যেকটা পেপার মানে বারোটি পেপার ঢুকিয়ে ফেললাম। তারপরে দেখুন কানেকশনটা আমরা চেক করে নিচ্ছি, এখানে কানেকশন সিরিজ চলছে, ঠিক আছে, সিরিজে চেক করবেন বা মাল্টিমিটার দিয়ে চেক করতে পারেন। তারপরে বডিটি আপনারা ভালো করে চেক করে নেবেন, বডিটি আমাদের নাই, সঠিক কাজ হয়ে গেছে। তো একটা কাজ আপনাদেরকে দেখানো হয়নি, যে সেপারেশনটা দেওয়া দেখা হয়নি, আপনাদের দেখাচ্ছি সেপারেশন কীভাবে দেবেন, ঠিক আছে। এই সেপারেশন অবশ্যই আপনারা দেবেন, যেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই সেপারেশনটি আপনারা এইভাবে দিয়ে দেবেন, তাহলে কয়েলটি শর্ট হবে না, ঠিক আছে, টেকসই বেড়ে যাবে। এটা আপনাদের মাথায় খেয়াল রাখবেন। তো এখন আমাদেরকে বাইরের পেপারটি আমাদেরকে আবার ঢুকে নিতে হবে, সেই জন্য দেখুন ভার্টেক্স পেপার আমরা কিন্তু মাপ করে কেটে নিলাম। কাটার পরে এটাকে ছোট ছোট টুকরো টুকরো কাটবো, একই মাপে কাটতে হবে। আপনাকে প্রথমে একটা আইডিয়া করে নিতে হবে যে কতটুকু কাটলে সঠিকভাবে মাপ হচ্ছে, ঠিক আছে। এ দেখুন রাউন্ড হবে ভালোভাবে, আর বাইরের দিকে কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি আড়াই থেকে তিন এম এম হাইট হবে পেপার, ঠিক আছে, দুই দিকে আড়াই থেকে তিন এম এম বাড়তি থাকবে পেপার। তো এইভাবে প্রত্যেকটা পেপার মানে বারোটি পেপার আমরা ঢুকিয়ে ফেলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ঢোকাচ্ছি সেম ওইভাবে আপনারা কাজটি করে ফেলবেন, ঠিক আছে। তো আমরা বেশি দেখাচ্ছি না, না হলে ভিডিও বড় হয়ে যাবে। আপনারা দেখেছেন যেটা দেখাচ্ছি এভাবে প্রত্যেকটা পেপার মানে বারোটি পেপার ঢুকিয়ে ফেলবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন এখন কিন্তু বারোটা পেপার ঢোকানো কমপ্লিট। তো তারপরে কীভাবে ঢুকিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, কতটুকু হাইট আছে কতটুকু কী আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের স্টার্টিং কয়েল কমপ্লিট হলো। এখন রানিং কয়েল জোড়ার জন্য এটা ডাইসটা আবার চেঞ্জ করতে হবে, রানিং কয়েলের জন্য বাইরের ডাইস সেটিং করতে হবে। তো এটা স্পেসটা আমরা ঠিক করে দেখেছি, ঠিক করে আমরা কিন্তু স্ক্রু টাইট করে দিয়েছি। দেখুন একদম সেম সেম বেড়ে যাচ্ছে, একদিকে আমি গ্যাপ করে দিয়েছি, দেখুন একদিকে গ্যাপ করে এই কোরের মেজারমেন্টে আমি কিন্তু ওটাকে ই করে দিয়েছি। সেম এভাবে আপনারা করে নেবেন।
তো তারপরে আমরা কিন্তু এই ডাইসটি আমরা এখানে সেটিং করব। ডাইসটি সেটিং করার পর এখানে কাজটা আবার শুরু করব।
আমরা কিন্তু দেখতে পাচ্ছেন ডাইসটিকে আমরা বাইন্ডিং সেটিং করে দিলাম। তারপরে কয়েলটি কীভাবে বসালাম আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে কয়েলটিকে বসিয়ে দিবেন। তারপরে একটু টাইট ফাইট করে নিচ্ছি, কিভাবে একটু সেটিং করতে হয় দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন এগুলা এখানে যে ডাইসের উপরে যে গ্যাপটি আছে, এই দেখুন এই যে গ্যাপটি দেখাচ্ছে আপনি, এই গ্যাপটি খুব বেশি রাখবেন না, একটু কম রাখবেন। ওই দুই এম এম থেকে দুই এম এম রাখলেই হবে, বেশি রাখলে আপনার কয়েলটিও ভালো হবে না, ফিনিশিং আর টাইটও ভালো হবে না। তারপরে আপনারা যে এখানে একটি ট্রিক্স আছে দেখিয়ে দিচ্ছি, এই স্টার্টিং কয়েলের যে দুটো প্রান্ত আছে, দুটো তারের মিডিলের তার থেকে মিডিল দিয়ে কিন্তু এই রানিংয়ের প্রথম লিড শুরু হবে, ঠিক আছে। আর প্রথমে রিভার্সে হবে, তারপরে স্টার্টিংয়ে হবে। তো প্রথমে রিভার্সে আমরা স্টার্ট করলাম। পাক সংখ্যা আপনারা মিটারে লক্ষ্য করবেন, ঠিক আছে। রিভার্সে স্টার্ট হলো, দেখুন পাক সংখ্যা three hundred seventy six seventy five দিলেই হবে। তো তারপরে আমরা এখানে ফরওয়ার্ডে আবার স্টার্ট করলাম, ঠিক আছে। প্রথমে রিভার্স, তারপরে ফরওয়ার্ড, তারপরে আবার রিভার্স, তারপরে ফরওয়ার্ড, এভাবে কাজটি হবে। পাক সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন থ্রি হান্ড্রেড সেভেন্টি, তিনশো পঁচাত্তর পাক, ঠিক আছে, তিনশো পঁচাত্তর পাক। আবার রিভার্সে হবে। এখানে গেজ সংখ্যা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ গেজ, ঠিক আছে, thirty five gauge, thirty five number তার দিয়ে কিন্তু আমরা এখানে তিনশো পঁচাত্তর টান দিচ্ছি। প্রথমে আমরা রিভার্সে স্টার্ট করেছিলাম, তারপর ফরওয়ার্ড, তারপরে আবার রিভার্স, তারপরে ফরওয়ার্ড, ঠিক আছে। তারটি যদি টাইট না হয় তাহলে একটু তারটি টাইট করে নেবেন, ঠিক আছে। এখানে একটু আপনারা দেখতে থাকুন, না হলে বুঝতে পারবেন না, ঠিক আছে। ভালো করে দেখুন কিভাবে চেঞ্জ করছি আমরা কয়েলটির, একটা কয়েল হয়ে গেলে কিভাবে আর একটা কয়েল চেঞ্জ করছি, এই বিষয়টা আপনারা দেখে নিন, তাহলে আপনাদের পরে করতে সুবিধা হবে না। আর আপনার পাক সংখ্যা দেখতে পাচ্ছেন, লাইভ আমরা দেখাচ্ছি, গেজ নাম্বার দেখাচ্ছি, এখানে টাইট করে দেবেন একটু, হ্যাঁ। সব কিছু আমরা জেনুইন ডাটা আপনাদের সাথে শেয়ার করছি, যেভাবে আমরা কাজ করি ওটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। আপনাদের কোন ধরনের ভিডিও চাই একটু কমেন্ট করে বলবেন, সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কয়েলটি আমাদের শেষ মুহূর্তে চলে এসছে, এখনও মোটামুটি আর কিছু কয়েল বাকি আছে করতে, ঠিক আছে। তো কয়েল যদি আপনারা অন্য কোনো কয়েলের ভিডিও চান অবশ্য কমেন্ট করে বলবেন। তো আমাদের এখানে তিনশো পঁচাত্তর ছিয়াত্তর পাক আছে।
রানিংয়ে স্টার্ট হয়েছিল আর রানিংয়েই কিন্তু কয়েলটি শেষ হলো। আমাদের কয়েলে কিন্তু কয়েল বানানো কিন্তু কমপ্লিট। এখন এটাকে আমাদের পেপার ভরতে হবে, ঠিক আছে। পেপারটিকে সুন্দরভাবে ভরতে হবে, তো কীভাবে ভরবো সেটাও দেখতে পারবেন। আর এটা তারপরে কানেকশন করে বার্নিশ করে সেটিং করতে হবে, ঠিক আছে।
তো আবারও আমরা পেপারকে চিকন করে কেটে নিচ্ছি, ঠিক আছে। তারপরে আমরা পেপারটি ঢুকিয়ে দেবো। দেখুন পেপার আমরা কাটিং করছি, আর এটা একই মাপের পেপার কাটবেন, বারবার বলছি। তারপরে একটি রাউন্ড করে ভাঁজ করে নেবেন। আমি দেখুন কীভাবে ভাঁজ করলাম। তারপরে এটা স্ক্রুড্রাইভার দিয়ে তারটি সোজা করে তারপরে করবেন, ঠিক আছে। এই দেখুন একই মাপে পেপার কাটলাম, এখন ভাঁজ করে নিচ্ছি হাত দিয়ে। কীভাবে ভাঁজ করছি দেখতে পাচ্ছেন।
সেম ভাঁজ করে স্ক্রু ড্রাইভার দিয়ে দুই দিককার তারকে এক জায়গায় গুছিয়ে তারপরে এভাবে আস্তে করে পেপার ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। তার যদি কোরের বাইরে বা কোনো জায়গায় ছিটে যায় তাহলে ঠিকভাবে বসিয়ে দেবেন, না হলে তার যদি কেটে যায় আপনারা খুঁজে পাবেন না, আর যদি না খুঁজে পান তাহলে অসুবিধা। আর খোঁজার একটা টেকনিক আছে, সেটা পরের ভিডিওয় কোথায় শিখিয়ে দেবো, ঠিক আছে। তার হারিয়ে গেলে কিভাবে খুঁজে বের করতে হয় সেটা পরে শিখিয়ে দেবো। তো এটা আমরা কিন্তু এভাবে প্রত্যেকটা পেপার আমরা ঢুকিয়ে দেবো, ঠিক আছে, সেম এভাবে। আর একবার নিয়মটা দেখে নিন। এ দেখুন, পেপার কেটে নিলেন, রাউন্ড করে দিলেন, রাউন্ড করে আগে স্ক্রুড্রাইভার দিয়ে তারটিকে গুছিয়ে তারপরে পেপার ভরে দিলেন। বাস এভাবে প্রত্যেকটা পেপার আমাদেরকে ভরে নিতে হবে। তো বারোটি পেপার আমরা ঢুকিয়ে কমপ্লিট করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পেপারগুলো ঢোকানোর পরে এই সেপারেশনটি অবশ্যই দেবেন, ঠিক আছে। এই যে সেপারেশনটি আমি এখন দিচ্ছি, এই সেপারেশন অবশ্যই দেবেন, ঠিক আছে। কে দেয় কে দেয় না সেটা জানি না, কিন্তু আমি দিতে বলছি, দেবেন আপনাদের। এখন আমাদেরকে লিডটি করে ফেলতে হবে। লিডটি করার জন্য প্রথমে ইনসুলেশনটি এই দেখুন আমি কিন্তু চাকু দিয়ে তুলে নিলাম। তারপরে এই রানিংয়ের কিন্তু আমি কানেকশনটি চেক করে নিতে হবে। তো কানেকশনটি আমরা দেখতে পাচ্ছেন কানেকশন ঠিক আছে। এখন আমাদেরকে স্লিপিং পাইপ চারটি কেটে চারটি তারে দিয়ে দিতে হবে। রানিংয়ের দুটো তার, স্টার্টিংয়ের দুটো তার, ঠিক আছে। দিয়ে টোটাল চারটি তারে আমরা স্লিপিং পাইপ এক নম্বর পাইপ প্রথমে ঢুকিয়ে দেব। তারপরে স্টার্টিংয়ের একটি তার এবং রানিংয়ের একটি তার, দুটো শুরু প্রান্তের দুটো তারকে আমরা অ্যাডজাস্ট করে কিন্তু ওটাকে কমন করবো। এই দেখুন শুরু প্রান্তের দুটো তার, এটা শেষ প্রান্তের দুটো তার, ঠিক আছে। তো প্রথমে আমরা কোন তারটিকে কোনটা কমন করব দেখতে পাচ্ছেন, আমরা যে হলুদ তারটি আছে সেটাকে আমরা কমন করে দিলাম, ঠিক আছে। ওটা হলো কমন তার, আর যেটা লাল তার সেটা হলো রানিং করলাম আমরা, ঠিক আছে, লাল তারটি। আর সবুজ তারটিকে আমরা স্টার্টিং করলাম, ঠিক আছে। এই সবুজ আর লাল এই দুটো ক্যাপাসিটারে যাবে আর ওটা কমন থাকবে। কানেকশনটা অবশ্যই আপনারা সকলে জানেন, আর না জানলে কমেন্ট করবেন, আবার একবার বলে দেবে। দেখুন রানিং স্টার্টিং দুটো কমন করেছে, আর একটা লাল দিয়েছি রানিংয়ে, স্টার্টিংয়ে সবুজ। তো তারপরে পেস্ট লাগিয়ে দিলাম। এখন সোল্ডারিং করে দিব। সোল্ডারিং করে এটাকে আমরা প্যাকিং করব, ঠিক আছে। সোল্ডারিং ঝটপট করে নিই। সোল্ডারিং করার পরে কনফার্ম আমরা চেকিং করছি কানেকশনটি। দেখুন সিরিজ জ্বলছে, ঠিক আছে। তো আমরা কনফার্ম চেকিং করে নিচ্ছি এটাকে। বাস এখন বডি ফডি সব চেক করার পরে আমরা কিন্তু আবার দুই নম্বর স্লিপিং পাইপের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি তিনটি। তারপরে এটাকে প্যাকিং করে বেঁধে দেবো, ঠিক আছে। তিনটিতে স্লিপিং পেপার দিয়ে, স্লিপিং পাইপ দিয়ে নিচে একটি ভার্টেক্স পেপার দিলাম। দেখুন পাইপের তলে একটি ভার্টেক্স পেপার দিলাম যেন কয়েলের সাথে শর্ট সার্কিট না হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য নিচে একটি পেপার দিয়ে এখন এটাকে আমরা সুতোর মাধ্যমে ভালো করে বেঁধে দেবো, ঠিক আছে। এই দেখুন আমাদের কিন্তু বান্ধা কমপ্লিট করে দিলাম।
বান্ধা কমপ্লিট। এখন এটাকে ইনসুলেশন তুলে আর একবার চেক করলে করবেন, আর তারপরে আমাদের চেক করাই আছে। এখন এটাকে আমরা কিন্তু বার্নিশ করে দিলাম, ঠিক আছে। তো এভাবে ভালো করে প্রত্যেকটা পেপারে বার্নিশ দেবেন, ঠিক আছে। প্রত্যেকটা পেপারে বার্নিশ দেবেন যেন পেপারগুলো টাইট হয়ে যায়, এবং প্রত্যেকটা কয়েলেও ভালো করে বার্নিশ দেবেন। বার্নিশটা হলো মেন, ঠিক আছে, কয়েল টাইট রাখার জন্য। আর কয়েল টাইট থাকলে টিকসইটা বেড়ে যায়, ঠিক আছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব, পরে ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন।